আচ্ছা, অ্যাডটা কি করে যোগ করব, অ্যাডটা কি করে করব? দিদিভাই আমি তোমাকে অচেনা দিদিভাই লাইভ থেকে বন্ধু, অর্চনা লাইভ থেকে বন্ধু করেছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আইডির নামটা পড়ো আন্টি। হ্যাপি ছাড়া আবার কে হবে? হ্যাপি ছাড়া আর কে হবে? আইডির নামটা পড়েন। আচ্ছা অজন্তি বলতো, এটা কি করে করব, অ্যাডটা যোগ করব কি করে? কেউ যদি বলো একটু, কীভাবে অ্যাডটা যোগ করব? অ্যাডটা কীভাবে যোগ করব? এক মিনিট এক মিনিট, 2 মিনিট অপেক্ষা করো, আমি একটু খেয়ে নিয়ে আমি তোমার সাথে কথা বলছি, চাটা খেয়ে নিয়ে কথা বলছি।
খাইতাছি খাইতাছি, তাই জন্যে মিউট রাখছিলাম। তানিয়া, কথা শুনতে পাই না, কি জ্বালা কি জ্বালা। রাজ্যের কাজটা সেরে নাও, চাটা খেয়ে নি। খাইতাছি তো তাই জন্য চামুড়ি খাইতাছি গো।